হ্যালো, আসসালামু আলাইকুম। নিয়ে চলে আসলাম নতুন আর একটি ভিডিও। শোপিস পাগলা যারে বলে। তো সবসময় চিন্তা করি কীভাবে শোপিস বানানো যায়। তো এই যে একটা শক্ত মোটা বোর্ড বা কাগজ, এগুলো পেলেই না ফেলে দিয়ে রেখে দিতাম যে কাজে লাগানো যায় কি না, কীভাবে কাজে লাগানো যায় সেগুলো চিন্তা করে পরে সুযোগ সুবিধা মতো সেগুলো দিয়ে কিছু একটা বানিয়ে ফেলি। তো বরাবরের মতো এবারও এই যে একটা বোর্ড পেয়েছিলাম, তো সেটা রেখে দিয়ে সুন্দর করে গোল করে মাপ দিয়ে আগে কেটে নিয়েছি, কত বড় করব সেভাবে একটা রাউন্ড শেপে বোর্ডটা কেটে নিই। কেটে নেওয়ার পরে সেটার উপরে আবার দাগ দিয়ে ডিজাইন করে এভাবে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে কালার করছি। কালার করার পরে এই যে তারপরে ইয়ে দিয়ে উপর দিয়ে ডিজাইনটা স্পষ্ট করার জন্য আউটলাইনের মতো দিয়ে নিচ্ছি ক্লে দিয়ে। আমি এখানে হোয়াইট ক্লেটা ব্যবহার করছি যাতে আউটলাইনটা সুন্দর লাগে। তো এইভাবে চিকন করে লম্বা করে নিয়ে মানে জাস্ট শুধু আউটলাইনের উপরে দিয়ে নেব। এই যে আমার দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে ডট ডট করে দিচ্ছি এটা দিয়ে। দেওয়ার পরে এর ফাইনাল লুকটা এরকম হবে। অবশ্যই দেওয়ার আগে যে আঠা দিয়ে নিতে হবে, আঠা দিয়ে নিয়ে তার উপরে ক্লেটা বসিয়ে দিতে হবে, তাহলে আর এগুলো উঠবে না, সুন্দর মতো লেগে যাবে। তো লাগানো হলে এর ফাঁকা যে জায়গাগুলো আছে সেগুলোতে আমি আবার ডিজাইন করে নেব। ফাঁকা যে লাইনগুলো আছে এখানে আমি এখন কটন বারে সাদা কালার দিয়ে ডট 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 দিয়ে সাজাবো। যেহেতু কটন বার দিয়ে আমি সাদা কালার দিয়ে এভাবে সাজিয়ে নিয়েছি। নেওয়ার পরে যে এখন ডলার বসিয়ে দিব। তো ডলার বসানোর আগে যে আগে গোল গোল করে আঠাটা দিয়ে নেব। আঠা দেওয়া হয়ে গেলে এর উপরে শুধু ডলারগুলা বসিয়ে দিব। আঠা দিয়ে ডলার লাগানোর পরে এটা নড়াচড়া না করে কিছুক্ষণ একটু রেখে দিতে হবে যাতে ভালো করে শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে আবার অন্য কাজ করতে হবে। ডলার লাগানোর পরে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ মানে সারা রাত রেখে দিয়েছিলাম। পরের দিনে আমি আবার এর উপর ডলারের কাজ মানে গ্লাস যেটা, সেটা গ্লাসের কাজ করব। তো বিভিন্ন শেপের গ্লাস, যেমন পাতা shape, diamond shape, triangle shape, এগুলো গ্লাস ব্যবহার করেছি। এই যে তো গ্লাসগুলো ব্যবহার করার আগে আমি আগে আঠা দিয়ে নিচ্ছিলাম, কিভাবে গ্লাসগুলো লাগাবো সেই শেপে সুন্দর করে আগে আঠা দিয়ে নিয়েছি। আঠার উপরে শুধু গ্লাসগুলো বসিয়ে দিব। ফাইনাল লুক হয়ে গেল আমার। কেমন হয়েছে আপনারা জানাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।